নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। সল্টলেকে বিকাশ ভবনের সামনে চাকরিহারা শিক্ষকদের আন্দোলন 11 দিনে পড়ল। গত দুদিন আগে এই সল্টলেকের বিকাশ ভবনের সামনে একদল শিক্ষক যারা চাকরি হারিয়েছেন, তার সঙ্গে বেশ কয়েকজন অতি পরিচিত বিভিন্ন ছাত্র সংগঠনের নেতা যেভাবে বিকাশ ভবনে ঢুকে নির্বিচারে একটা লুটপাটের চেষ্টা করেছিলেন, বিকাশ ভবনের গেট ভেঙেছিলেন, তারপরে বিকাশ ভবনের যে প্রায় 500 কর্মচারী তাদের যেভাবে রাত পর্যন্ত আটকে রেখেছিলেন, তখন পুলিশের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া হয়। পুলিশকে যেমন নির্বিচারে শিক্ষকের বেশে বেশ কয়েকজন দুষ্কৃতী মারধর করেছে, তেমনি কিন্তু পুলিশও নির্বিচারে সেদিন লাঠিচার্জ করেছে। গোটা বাংলার মানুষ, গোটা দেশের মানুষ দেখেছেন। কিন্তু এই ঘটনা একটা প্রেক্ষিত রয়েছে। 26,000 শিক্ষকের যে চাকরি গেল, তার জন্য মূল দায়ী কে, সেই প্রশ্ন কিন্তু আজকে খোঁজার সময় এসেছে। সেখানে যেমন বেশ কয়েকজন চাকরিহারা শিক্ষক রয়েছেন, শিক্ষাকর্মী রয়েছেন, তারা কিন্তু পয়সা দিয়ে চাকরি কিনেছিলেন। যাদের কাছ থেকে চাকরি কিনেছিলেন সেই পার্থ চট্টোপাধ্যায় এবং এসএসসির সেই সময় যারা কর্তা ছিলেন, তারাও যেমন অত্যন্ত দোষের দুষ্ট, যারা পয়সা দিয়ে চাকরি কিনেছিলেন তারাও কিন্তু সমান দোষে দুষ্ট। সেখানে আর্থিক লেনদেন হয়েছে, সে কথা আজকে বাংলার মানুষ সকলেই জেনেছেন। তারপরে কলকাতা হাইকোর্টে মামলাটি যায়। মামলাটি কারা করেছিলেন? বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ সিপিএমের বেশ কয়েকজন নেতা, তার সঙ্গে ছিলেন ভারতীয় জনতা পার্টিরও কয়েকজন নেতার নাম শোনা যায়। তারা চাকরি বাতিলের জন্য আবেদন করেছিলেন। সেখানে তৎকালীন বিচারপতি ছিলেন বর্তমানের তমলুকের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি যে অর্ডার দিয়েছিলেন, তারপরেই কিন্তু এই 26,000 শিক্ষকের চাকরি গেছে। তারপরে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন, সেখানেও কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি তীব্র বিরোধিতা করেছিলেন এই 26,000 শিক্ষকের চাকরি যাতে না থাকে।
কারণ তিনি চাকরিহারাদের পাশে দাঁড়াননি, যাতে তাদের চাকরি চলে যায় সেই কাজই তিনি আইনজীবীর বেশে করেছিলেন। আদ্যপান্ত তিনি একজন সিপিএমের নেতা এবং তৎকালীন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বর্তমানে বিজেপির নেতা, তাদের কাছ থেকে কি রায় আশা করা যায়? সেই রায়ই হয়েছে। 26,000 শিক্ষক আজকে পথে বসেছে। মমতা বন্দ্যোপাধ্যায় তাদের চাকরি বাঁচানোর জন্য চেষ্টা করেছেন, কিন্তু তিনিও ব্যর্থ হয়েছেন। তার দায় তাকে নিতেই হবে, কারণ তৎকালীন তার শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় তিনি জেলে রয়েছেন। তিনি জেলে থাকুন, এই রকম ক্রিমিনাল অফেন্স যে করে সে সারা জীবন জেলে থাকলেও তার প্রতি কোনো আবেগ বা তার প্রতি কোনো মমতা নেই। সারা জীবন তার জেলে কাটানোই উচিত, কারণ বহু শিক্ষকের জীবন তিনি নষ্ট করেছেন। এই মুহূর্তে রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টের কাছে আবারও আবেদন করা হয়েছে। সেখানে একটা সাময়িক স্বস্তি এসেছিল, চলতি বছরের শেষ দিন পর্যন্ত চাকরি তারা বহাল থাকবেন, তারা স্কুলে যেতে পারবেন। কিন্তু এই শিক্ষকেরা কেউ স্কুলে যাননি, বেতনও তাদের বন্ধ হবে না। কিন্তু যারা অশিক্ষক কর্মচারী বা শিক্ষাকর্মী ছিলেন তাদের চাকরি কিন্তু এই মুহূর্তে বাতিল হয়েছে, সেগুলো রিভিউ পিটিশন হবে। কিন্তু যারা এই চাকরি বাতিলের একেবারে পিছনে কর্ণের মতো কাজ করেছেন, অর্জুনের মতো কাজ করেছেন, মেঘনাথের মতো কাজ করেছেন, সেই বিকাশ ভট্টাচার্যরা, অভিজিৎ গাঙ্গুলিরা এখন মজা দেখছেন। অভিজিৎ গাঙ্গুলি তো আবার যাদের চাকরি খেয়েছেন তাদের মঞ্চে দাঁড়িয়ে নাটক করার চেষ্টা করছেন। বিকাশ ভট্টাচার্যের অনুগামীরা তারাই তো এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন। বিকাশ ভবনের সামনে যে ছবি আজকে দেখা গেল, সেখানে দেখা যাচ্ছে মূলত বামপন্থী নকশালপন্থী নেতাদের ভিড়। এখন এই আন্দোলন আর অরাজনৈতিক নেই, কারণ এই গত দুদিন আগে তারা দাবি করেছিলেন এটা একটি অরাজনৈতিক আন্দোলন, সেখানে কোনো নেতাদের তারা প্রবেশ করতে দেবেন না। এখন তো নেতাদের ওখানে প্রতিদিনই আসা যাওয়া চলছে। এখন ডাক্তারবাবুরাও এই শিক্ষকদের পাশে দাঁড়ানোর নাটক করছেন। তারা না দাঁড়ালেও চলবে, কারণ যে নাটক তারা প্রায় 3 মাস ধরে 25-26 জন বিনা চিকিৎসায় মৃত্যু হয়েছে, তারা আবার সঙ্গত করছেন এই শিক্ষা কর্মী যারা রয়েছেন, যারা শিক্ষক রয়েছেন, তাদের পাশে দাঁড়ানোর। কিন্তু গত দুদিন আগে বিকাশ ভবনে যারা তাণ্ডব করেছেন, যারা সরকারি সম্পত্তি ভাঙচুর করেছেন, বেশ কয়েকজন আহত হয়েছেন শিক্ষকেরা, বেশ কয়েকজন পুলিশ কর্মী আহত হয়েছেন। পুলিশের পক্ষ থেকে 30-32 জন আহত হয়েছেন বলে পুলিশের পক্ষ থেকে দাবি করা হচ্ছে। বেশ কয়েকজন শিক্ষক আহত হয়েছেন, কয়েকজনের পা পর্যন্ত নাকি ভেঙেছে। তবে শিক্ষকদের হাতে যদি লাঠি ওঠে, শিক্ষকরা যদি তাণ্ডব করে, শিক্ষকেরা যদি এই পুলিশ কর্মীদের উপর মারধর করে, তাহলে পুলিশ কি করবে? পুলিশ পদক্ষেপ নিয়েছে কখন? যখন দেখা গেছে বিকাশ ভবনের ভিতরে প্রায় 500 কর্মী তারা বেরোতে পারছেন না, কেউ কেউ দুরারোগ্য রোগে আক্রান্ত, কেউ প্রেগনেন্ট মহিলা রয়েছেন, কারো বাড়িতে বাবা মা অসুস্থ, তারা বেরোনোর জন্য আকুতি মিনতি করছেন, একটু জল পর্যন্ত তারা খেতে দিতে পারছিলেন না। এই শিক্ষকেরা কি মানবিকতা সেদিন দেখিয়েছিলেন, তাকেই আজকে তীব্র কটাক্ষ করেছেন তৃণমূল কংগ্রেস নেতা ফিরহাদ হাকিম। তবে তিনি যে কথা বলেছেন তার সঙ্গে আমি একমত নয়। সেখানে তিনি বলেছেন আন্দোলনের নামে নাকি নাটক হচ্ছে। কি বলেছেন ফিরহাদ হাকিম, সেই বক্তব্যটা আপনারা শুনুন।
যারা টিভিতে মুখ দেখাতে যায় তারাই ওখানে বসে আছেন। বেশিরভাগই যারা সেই সময়কার যারা যোগ্য, তারা এখন কিন্তু অনেকেই আছেন যারা বিভিন্ন স্কুলে ক্লাস করছেন। কিছু মানুষ আছেন যারা এখানে প্ররোচিত হচ্ছেন, যারা তাদের বিপদে ফেলে দিয়েছে তারাই আবার বিপদে ফেলার জন্য করছে। তার কারণ teacher is not to do revolution, teacher is to teach. যখন সুপ্রিম কোর্টে এই রিভিউ পিটিশন যাবে তখন নিশ্চিতভাবে বলা হবে এতগুলো স্টুডেন্টের শিক্ষা ব্যবস্থা বিঘ্ন হবে। কিন্তু তখন যদি কেউ প্রশ্ন তোলে যে শিক্ষকরা তো আন্দোলন করছে, শিক্ষায় তো যায়নি, তখন তাদের বিপদটা বেশি হবে। দেখুন, এইভাবে মানুষের ওপর অত্যাচার, এটা আন্দোলন হতে পারে না। মানুষ, আমি আমার অসুস্থতায় বাড়ি যেতে পারবো না, মায়ের অসুস্থতায় ওষুধ কিনতে যেতে পারবো না, আমি চাকরি করি বলে রাতভর আটকে থাকবো, এটা কোনো আন্দোলন হতে পারে না। যদি দুর্নীতির কারণে হয় সেটা সুপ্রিম কোর্টের কাছে আছে, তার বিচার সুপ্রিম কোর্ট করবে। সুপ্রিম কোর্টের যে বিচার যে ওনারা যেটা দিয়েছে সেটা একমাত্র বদলাতে পারে সুপ্রিম কোর্ট। বিকাশ ভবনে গিয়ে আন্দোলন করে সেটা বদলানো যায় না। Verdict of Supreme Court can be change only in Supreme Court. সুতরাং এটা তো নাটক হচ্ছে।
আমরাও সহানুভূতির সাথে দেখছি।
ফিরহাদ হাকিমের বক্তব্য শুনলেন, কিন্তু বেশ কয়েকটি প্রশ্ন রয়েছে। এখন এই যে 11-12 দিন আপনাদের আন্দোলন হচ্ছে এই শিক্ষকদের, আপনারা যদি আরো 111-12 দিন আন্দোলন করেন, চাকরি দেবার ক্ষমতা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেই। এই চাকরি এখন দিতে পারেন মহামান্য সুপ্রিম কোর্ট, কারণ এই চাকরি বাতিলের শেষ নির্দেশ দিয়েছেন সেই সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট যদি মানবিকতার সঙ্গে বিচার করেন, তাহলে যারা শিক্ষকেরা রয়েছেন তারা হয়তো চাকরিতে ফিরতে পারবেন। তবে রাজ্য সরকারের পক্ষ থেকে একটা বড় আইনজীবীদের প্যানেল তৈরি হয়েছে যাতে এই শিক্ষকদের চাকরি বাঁচে, কারণ এই শিক্ষকদের চাকরি না বাঁচলে আগামী শিক্ষাবর্ষে শিক্ষা কোন জায়গায় পৌঁছাবে তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। এই যে 26,000 শিক্ষকের চাকরি বাতিল হলো, তার মূল কালপিট রয়েছেন বেশ কয়েকজন। তার মধ্যে তৃণমূল কংগ্রেসের নেতা তথা তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, 2 নম্বর দায়ী এসএসসির যারা দায়িত্বে ছিলেন সেই সব অধিকর্তারা, 3 নম্বর দায়ী হচ্ছেন বিকাশ ভট্টাচার্য সহ সিপিএমের বেশ কয়েকজন নেতা, তার সঙ্গে রয়েছেন এখন বর্তমানে তমলুকের সাংসদ অভিজিৎ গাঙ্গুলি। এই কজনের নেক্সাসেই কিন্তু এই চাকরি বাতিল হয়েছে শিক্ষকদের। তারা আজকে যেভাবে এই শিক্ষকদের জন্য মানবিকতা দেখাতে চাইছেন, তাদের চোখের জল পড়ছে, তখন এই বিকাশ ভট্টাচার্যরা কোথায় ছিলেন? যারা এই সিপিএম এর নেতারা এখন আন্দোলনকারীদের পাশে থাকার নাটক করছেন, তখন তারা কোথায় ছিলেন? সেই প্রশ্ন কিন্তু উঠছে। তবে এই যে আন্দোলন চলছে শিক্ষকদের, তাতে কিন্তু সমস্যার কোনো সমাধান হবে না। আপনারা যে আন্দোলন করছেন 11-12 দিন ধরে, আপনারা যদি আরো 111-12 দিন আন্দোলন করেন, চাকরি দেবার ক্ষমতা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেই। এই চাকরি একমাত্র ফেরত দিতে পারে মহামান্য সুপ্রিম কোর্ট। সেই সুপ্রিম কোর্ট কি করে তার দিকেই তাকিয়ে আছে সমাজের বিভিন্ন স্তরের মানুষ। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।